Hello বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা দেখছেন মান্ডি কম্পিউটার ইউটিউব চ্যানেল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে দেখতে পাবেন। আজ আমি পাহাড়াটি এসছি, রকেট সাউন্ডের বাড়িতে আছি। দেখতে পাচ্ছেন গোডাউনে চংফং লাগানো আছে, রাখা আছে, দেখতে পাচ্ছেন। রকেট সাউন্ডের নতুন 30-এর ক্যাবিনেটের ডিজাইনটি কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। চলুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, রকেট সাউন্ডের 30-এর কাজ চলছে এখনও। এই দুটো হচ্ছে 6-এর ডিজাইনটি দেখুন, কাজ প্রায় শেষের দিকে। এই যে এখানে দুটো 9 রাখা আছে, 9 দেখুন ডিজাইনটি কেমন হয়েছে। এই দুটি 9, ওই দুটি 6, এখনও কাজ সম্পূর্ণ হয়নি। আপনাদের জন্য ভিডিও নিয়ে এলাম দেখানোর জন্য।
না, সবাই থেকে আসেনি। ওই সেদিনকে প্লেটটা অল্প ছোট প্লেট দেওয়া হয়েছে।
সাইডটা লাল আছে বন্ধুরা।
আমার নামটা বলে দাও।
ক্যাবিনেট মিস্ত্রি রাজুদা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। যারা যারা ক্যাবিনেট করতে চাইবেন ডেসক্রিপশনে নম্বর দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, ওই তো 7 থেকে 8 তারিখের মধ্যে নিয়ে আসবো, হয়ে যাবে।
ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কেমন হয়েছে ডিজাইনটা বলবেন। এখনও কাজ সম্পূর্ণ হয়নি বলে পুরো ক্যাবিনেটটা দেখাতে পারলাম না, যতটুকু চেষ্টা করছি আপনাদের জন্য। দেখুন ভিডিওটা আর বেশি বাড়াবো না বন্ধুরা, এইখানেই শেষ করলাম।